হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, New Job News। বন্ধুরা, আপনারা জানেন যে আজারবাইজানের কাজের ভিসা বর্তমানে চালু আছে এবং প্রচুর লোক নিচ্ছে। তো আজারবাইজান যারা যেতে চান তারা অবশ্যই আমাদের আজকের এই ভিডিওটি দেখবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আহ্বান রইল। আজকে একটি নতুন আপডেট নিয়ে আপনার সামনে হাজির হয়েছি আজারবাইজানের বিষয় নিয়ে। তো বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। আজকে আমরা আজারবাইজান বিষয়ে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আজারবাইজানের কাজের বিষয় কী এবং কেন, কেন আপনি আজারবাইজান যাবেন, কাজের ক্ষেত্রে প্রধান শিল্পসমূহ, আজারবাইজান কাজের ভিসার ধরন, কিছু সাধারণ ভিসার ধরন, ভিসা নবায়ন প্রক্রিয়া, আজারবাইজান কাজের ভিসার জন্য প্রয়োজনীয় কী কী নথিপত্র লাগবে, প্রয়োজনীয় নথিপত্রের তালিকা দিব, আজারবাইজান কাজের ভিসার আবেদন প্রক্রিয়াটা কি, কীভাবে আবেদন করবেন, আবেদনের ধাপসমূহ, আবেদন প্রক্রিয়ার সময়সীমা, আজারবাইজান কাজের বেতন এবং জীবনযাত্রার খরচ, বেতনের গড় হার, জীবনযাত্রার খরচ, সঞ্চয় করার সম্ভাবনা, আজারবাইজান যেতে কত টাকা লাগে, প্রাথমিক খরচের বিবরণ, মোট খরচের একটি ধারণা, আজারবাইজান যেতে কী কী কাগজপত্র লাগে, প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা, প্রস্তুতির জন্য টিপস, আজারবাইজানের ভিসা চেক স্ট্যাটাস কীভাবে যাচাই করবেন, ভিসা স্ট্যাটাস চেক করার ধাপ, ভিসা স্ট্যাটাস চেক করার সময়সীমা, আজারবাইজানের কাজের সুযোগ এবং ভবিষ্যৎ সম্ভাবনা, কাজের ক্ষেত্র, ভবিষ্যৎ সম্ভাবনা। তারপর আরও থাকবে আজারবাইজান কাজের ভিসা পেতে কতদিন সময় লাগে, আজারবাইজানে কি বাংলাদেশি কর্মীদের জন্য নিরাপদ, আজারবাইজানের ভিসার জন্য কি মেডিকেল টেস্ট প্রয়োজন, এই বিষয়গুলো নিয়ে টোটাল একবার এ টু জেড আজকে ভিডিওটা আমি খুবই সুন্দরভাবে আপনাদের চেষ্টা করব বলার জন্য। তো আশা রাখি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে হচ্ছে আজারবাইজান কাজের ভিসা কি এবং কেন। দেখেন, আসলে আজারবাইজান যদি যেতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে আজারবাইজান সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাকে জানতে হবে। যেহেতু আজারবাইজান ভিসা ছাড়ছে, আজারবাইজানে প্রচুর লোক যাচ্ছে। তো আজারবাইজান কাজের ভিসা এমন একটি অনুমোদন যা একটি বৈদেশিক বৈধভাবে আজারবাইজান কাজে করার অনুমতি দেয়। আজারবাইজান কেন যাবেন? উন্নয়নশীল অর্থনীতি, তেল, গ্যাস নির্মাণ এবং IT খাতে ব্যাপক চাকরির সুযোগ রয়েছে জন্যই আপনি আজারবাইজান যাবেন।
বিদেশি কর্মীর চাহিদা, স্থানীয় দক্ষ জনবলের অভাবে আন্তর্জাতিক কর্মীদের নিয়োগ দেওয়া হচ্ছে প্রতিনিয়ত, এখন প্রতিনিয়ত নিয়োগ দেওয়া হচ্ছে। আপনারা ইচ্ছা করলে বিভিন্ন কোম্পানিতে আবেদন করতে পারেন। তো আবেদন করার ক্ষেত্রে আপনাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে সুন্দর একটি সিভি এবং কভার লেটার আপনাকে তৈরি করতে হবে। তৈরি করে নিয়ে আপনি আজারবাইজানের বিভিন্ন ওয়েবসাইট আছে সেগুলোতে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার প্রক্রিয়াগুলো আপনাদের জানতে হবে, আপনাদের নেট চালানো জানতে হবে। বিশেষ করে যারা কম্পিউটার পারদর্শী, যারা কম্পিউটার জানেন, যারা অনলাইন সম্পর্কে জানেন, তাদের জন্য এই জিনিসটা আরও খুব সহজ হয়। উন্নত অবকাঠামো, রাস্তাঘাট, পরিবহন ব্যবস্থা এবং আধুনিক প্রযুক্তিগত সুবিধা আপনারা আজারবাইজান গেলে পাবেন। কাজের যে প্রধান ক্ষেত্রসমূহ বা শিল্পসমূহ আছে সেগুলো হচ্ছে তেল ও গ্যাস, নির্মাণ এবং প্রকৌশল, পর্যটন ও আতিথেয়তা, তথ্য প্রযুক্তি এবং টেলিযোগাযোগ। এই কটাতে আপনারা বেশ বেশি কাজের সুযোগ রয়েছে। আপনারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই এগুলোতে আবেদন করবেন। আর যারা সিভি এবং কভার লেটার বানিয়ে নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক দেবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দর সিভি এবং একটি কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। আজারবাইজানের কাজের ভিসার ধরন কেমন? আজারবাইজানের কাজের ভিসার বিভিন্ন ধরন হতে পারে। আবেদনকারী কাজের ধরন এবং সময়সীমার উপর ভিত্তি করে ভিসার ধরন নির্ধারিত হয়। কিছু সাধারণ ভিসার ধরন হচ্ছে স্বল্পমেয়াদী কাজের ভিসা, যেটা আপনারা পাবেন তিন থেকে ছয় মাসের জন্য। এটা হচ্ছে স্বল্পমেয়াদী কাজের ভিসা। দীর্ঘমেয়াদী কাজের ভিসা পাবেন এক বছর তার বেশি মেয়াদি, সেটা পাঁচ বছর পর্যন্ত হতে পারে। বিশেষ কাজের ভিসা নির্দিষ্ট প্রকল্প বা চাকরির জন্য, এটা হচ্ছে সিজনাল ভিসা, যাকে বলে আমরা, যে আপনি একটা প্রকল্প আছে বা একটা যেমন একটা কোম্পানি হবে, কোম্পানিটা যতদিন নির্মাণ কাজ চলবে ততদিন থাকতে পারবেন, এরপর আপনাকে ফেরত আসতে হবে। আপনার গম চাষ করবেন, গম যতদিন থাকবে ততদিন আপনাকে থাকতে পারবেন, এরপরে চলে আসতে হবে, সিজনাল ভিসা। আরটা হচ্ছে পরিবারের জন্য ভিসা, কর্মীর পরিবারের সদস্যের জন্য আলাদা অনুমতি। আপনি যদি কেউ আজারবাইজান থাকে সেক্ষেত্রে সে আপনাকে নিয়ে যেতে পারবে। ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে সংশ্লিষ্ট নথিপত্র দিয়ে নবায়ন করা সম্ভব। এর জন্য স্থানীয় অভিবাসন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে হবে। আজারবাইজানের কাজের ভিসার জন্য কিছু নির্দিষ্ট নথি দরকার। সঠিক নথি জমা না দিলে আবেদন প্রক্রিয়া বিলম্বিত হতে পারে, মানে দেরি হতে পারে। এখন শুধু আজারবাইজান না, বিশ্বের যে দেশেই যান না কেন আপনাকে কিছু নথি, কিছু গুরুত্বপূর্ণ নথি আপনাকে, নথি মানে কাগজপত্র আপনাকে জোগাড় করতে হবে, যেগুলো সব জায়গায় প্রয়োজন।
ভিসা ভিসা বা অনুমতির জন্য প্রয়োজনীয় নথির মধ্যে রয়েছে পুলিশ ক্লিয়ারেন্স, বৈধ পাসপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট, ছবি, মেডিকেল রিপোর্ট, কাজের চুক্তিনামা মানে কাজের অফার লেটার যেটা বললাম। তো এখানে যে বৈধ পাসপোর্ট কমপক্ষে ছয় মাস মেয়াদি রাখবেন, মিনিমাম যেন ছয় মাস মেয়াদ থাকে এরকম একটা পাসপোর্ট থাকতে হবে, পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে, কাজের চুক্তিনামা বা নিয়োগপত্র থাকতে হবে এবং মেডিকেল চেক আপ রিপোর্ট থাকতে হবে, ব্যাংক স্টেটমেন্ট বা আর্থিক সামর্থ্যের প্রমাণ থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকতে হবে। তো এখন আসি যে আপনি যদি এই কাজের চুক্তিপত্র বা নিয়োগপত্র আপনি কোথায় পাবেন, এটার জন্য আপনি নিতে চান সেক্ষেত্রে ওই যে প্রথমে বললাম যে আপনাকে সুন্দর একটি সিভি এবং কভার লেটার বানিয়ে আজারবাইজানের বিভিন্ন কোম্পানি, ট্রাস্টেড কোম্পানি যেগুলোতে আছে সেগুলোতে চাকরি আবেদন করতে হবে। আবেদন করার পরে কোনো নিয়োগকর্তার জন্য আপনি সিভি পছন্দ করে বা আপনার কভার লেটার পছন্দ করে, তাহলে তারা আপনাকে একটি নিয়োগপত্র বা জব অফার লেটার পাঠাবে। তারপর দেন আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার জন্য আপনাকে সুন্দর একটি সিভি এবং কভার লেটার বানিয়ে রাখতে হবে আগেই। আজারবাইজানের কাজের বিষয়ে আবেদন প্রক্রিয়া সরল হলেও কিছু ধাপ অনুসরণ করতে হবে। ধাপগুলো কি? প্রয়োজনীয় নথি সংগ্রহ করতে হবে আপনাকে, যে নথিগুলোর কথা বললাম। তারপর অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে, নথি জমা দেওয়া এবং ভিসা ফি প্রদান করতে হবে, দূতাবাসে সাক্ষাৎকার দিতে হবে, ভিসা সিদ্ধান্তের জন্য অপেক্ষায় থাকতে হবে। সাধারণত পনেরো থেকে বিশ কর্মদিবস সময় লাগে ভিসা হতে, তবে কিছু ক্ষেত্রে এটি আরও বেশি সময় নিতে পারে। এখন আসি আমরা কাজের ভিসার বেতন এবং জীবনযাত্রার খরচ কেমন। আমি এখানে জাস্ট একটা চার্ট আপনাদের দিচ্ছি। আজারবাইজানে কাজ করার জন্য বেতন তুলনামূলক ভালো হলেও জীবনযাত্রার খরচও সঠিকভাবে বুঝে নেওয়া প্রয়োজন। যদি আপনি তেল ও গ্যাস খাতে চাকরি করেন তাহলে আপনি পাবেন আটশো থেকে পনেরোশো ইউএস ডলার প্রতি মাসে। নির্মাণ খাতে যদি চাকরি করেন তাহলে আপনি পাঁচশো থেকে আটশো ডলার পাবেন প্রতি মাসে। অতিথিয়তা যদি খাতে যদি আপনি অতিথিয়তা মানে আপনি যদি কোনো হোটেল রেস্টুরেন্টে কাজ করেন সেক্ষেত্রে আপনি পাবেন তিনশো থেকে পাঁচশো ইউএস ডলার প্রতি মাসে। জীবনযাত্রার খরচ কেমন? বাসস্থান একশো থেকে দুইশো ডলার লাগবে, খাদ্য একশো থেকে দেড়শো ডলার লাগবে, পরিবহন বিশ থেকে পঞ্চাশ ডলারের মতো খরচ হবে মান্থলি। নিয়মিত খরচ নিয়ন্ত্রণ করলে ভালো পরিমাণ অর্থ সঞ্চয় করা সম্ভব। আজারবাইজান যেতে কত টাকা লাগে, এটা অনেকের প্রশ্ন এবং অনেকে এই প্রশ্নটাকে খুব কঠিনভাবে করছেন বা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন মাঝে মাঝে আজারবাইজানের জন্য। আজারবাইজান যাওয়ার জন্য খরচ নির্ভর করে আপনার ভিসার ধরন, ফ্লাইটের খরচ এবং অন্যান্য আনুষঙ্গিক ব্যয়ের উপর। তো একটা ধারণা আপনাদের দিচ্ছি আমরা, সেটা হচ্ছে যেমন ধরেন খরচের বিবরণটা, ভিসা ফি ধরেন একশো পঞ্চাশ ডলার, ফ্লাইট খরচ ছয়শো ডলার, বিমা খরচ পঁচাত্তর ডলার, অন্যান্য খরচ একশো পঞ্চাশ ডলার। এ হচ্ছে প্রাথমিক ধারণা। ভিসা ফি ধরেন কাজের ভিসার জন্য আপনাকে একশো থেকে দুইশো ডলার ফি দিতে হবে। ফ্লাইটের খরচ, বাংলাদেশ থেকে আজারবাইজান যাওয়ার ফ্লাইটের টিকিটের দাম প্রায় পঞ্চাশ থেকে সাতশো ইউএস ডলার, সরি পাঁচশো থেকে সাতশো ইউএস ডলার। বিমা খরচ হচ্ছে পঞ্চাশ থেকে একশো ইউএস ডলার। অন্যান্য খরচ মেডিকেল চেক আপ এবং নথি তৈরির জন্য একশো থেকে দুইশো ডলার। এই হচ্ছে সর্বমোট ডলার। তো আজারবাইজান যাওয়ার জন্য গড়ে আটশো থেকে বারোশো ইউএস ডলার, যা বাংলায় পাঁচ হাজার থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। তবে এটি আপনার ব্যক্তিগত পরিস্থিতি এবং ভ্রমণের ধরন অনুযায়ী পরিবর্তন হতেও পারে। নথিপত্র আগেই বলছি, ভিসা অনুমোদনপত্র আজারবাইজান দূতাবাস বা কনসুলেট থেকে ভিসার অনুমোদন নিতে হবে, পাসপোর্ট থাকতে হবে, ফ্লাইট টিকিট কনফার্ম থাকতে হবে, এটা হচ্ছে ভিসা হওয়ার পর। বিমা, ভ্রমণ এবং স্বাস্থ্য বিমা থাকতে হবে, মেডিকেল স্বাস্থ্য পরীক্ষার প্রমাণপত্র থাকতে হবে, ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে। প্রস্তুতির জন্য টিপস, ভিসার জন্য প্রয়োজনীয় নথি আগে থেকে প্রস্তুত রাখবেন, ফ্লাইট বুকিং এবং বিমা দ্রুত সম্পন্ন করবেন, স্থানীয় ভাষা এবং ইংরেজিতে যোগাযোগের জন্য প্রস্তুত থাকবেন। আজার ভিসা আজারবাইজানের ভিসা চেক করার জন্য আপনাকে এখানে একটি সাইট দেওয়া আছে, e visa dot gov dot A Z ব্যবহার করতে হবে। এখানে গেলে আপনারা সুন্দরভাবে লগ ইন করে ভিসা আবেদন করতে পারবেন। তো আজারবাইজান কাজের সুযোগ এবং ভবিষ্যৎ সম্ভাবনা। আজারবাইজান তার অর্থনৈতিক উন্নয়নের জন্য বৈদেশিক কর্মীদের নিয়োগে আগ্রহী। এর ফলে দেশটি বিদেশি কর্মীদের জন্য একটি সম্ভাবনাময় গন্তব্য হয়ে উঠেছে। কাজের ক্ষেত্র তেল, গ্যাস সবচেয়ে বড় শিল্প, নির্মাণ, পর্যটন, IT O telecom. ভবিষ্যৎ সম্ভাবনা। আজারবাইজান সরকার বৈদেশিক বিনিয়োগ কর্মসংস্থান বৃদ্ধির জন্য নীতিমালা প্রণয়ন করেছে, ফলে দক্ষ কর্মীদের নতুন নতুন সুযোগ তৈরি হচ্ছে। সর্বশেষ যেটা বলতে চাই, আজারবাইজান কাজের ভিসা নিয়ে যাওয়া একটি সঠিক পরিকল্পনা এবং সঠিক নথিপত্রের উপর নির্ভর করে। দেশটির অর্থনৈতিক উন্নয়ন এবং বৈদেশিক কর্মীদের চাহিদা এটিকে একটি আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেছে। আপনি যদি আজারবাইজান কাজ করতে চান তবে উপরের তথ্যগুলো আপনাকে প্রয়োজনীয় দিক দিক নির্দেশনা দিবে বলে আমি আশা রাখি। এখন আজারবাইজান কাজের ভিসা পেতে কত টাকা লাগে? আজারবাইজান কাজের ভিসা সাধারণত কত সময় লাগে? সাত থেকে পনেরো দিন সময় লাগে। তারপরে ট্যাক্স রিপোর্ট অবশ্যই প্রয়োজন। আজারবাইজানের কোন কাজের চাহিদা বেশি? তেল ও গ্যাস নির্মাণ, পর্যটন, IT খাতে আজারবাইজান কাজের ভিসার চাহিদা বেশি। আপনি আজারবাইজান দূতাবাস সরকারি ই ভিসা পোর্টালের মাধ্যমে ভিসা আবেদন করতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আজকে আজারবাইজান সম্পর্কে আপনাদের ছোট্ট একটি টিপস। তো আজারবাইজান ভিসা ছাড়ছে, রিসেন্টলি আজারবাইজানে প্রচুর লোক যাচ্ছে। আপনারা যারা আজারবাইজান যেতে চান বা আরও কোনো তথ্য জানতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপে অথবা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সুন্দর রিপ্লাই দেওয়ার জন্য। আর দ্বিতীয়ত হচ্ছে, যারা আজারবাইজান চাকরি অ্যাপ্লাই করতে চান, কোথায় অ্যাপ্লাই করবেন বুঝতে পারতেছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অ্যাপ্লাই করে দেবো। এবং যারা সিভি এবং কভার লেটার বানাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সিভি এবং কভার লেটার বানিয়ে দেবো। বিশেষ করে এখনই সুযোগ, আপনারা যদি এখন আবেদন করেন সেক্ষেত্রে জব অফার লেটার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এই মুহূর্তে আজারবাইজানের ভিসা ওপেনলি করছে এবং তারা প্রতিনিয়ত লোক নিচ্ছে। যদি আপনি যেতে চান, যাওয়ার জন্য মনস্থির করে থাকেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, এট টাইম আমাদের ইমেলও করতে পারেন। আপনারা যে যেভাবে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দরভাবে বিষয়টা আরও ক্লিয়ার করে দেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনাদের প্রথমে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আপনার সুন্দর সিভি এবং একটি কভার লেটার রাখতে হবে সাথে, এবং যে কোম্পানিতে যেতে আপনার কাজের ধরন অনুযায়ী সেই কোম্পানিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যদি অ্যাপ্লাই করতে না পারেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দরভাবে অ্যাপ্লাই করিয়ে দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।